বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জিলহজ মাস চলতেছে, হজের মাস এবং কুরবানির ঈদ, কুরবানির বছর। পবিত্র হজের পর কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব এবং সামর্থ্যবান সকল মুসলমানের উপর কুরবানি ওয়াজিব। যাদের কুরবানি দেওয়ার মতো অর্থ আছে, দেনমুক্ত, তাদের উপর কুরবানি ওয়াজিব। কিন্তু কোনো অবস্থাতেই আপনি দেনা রেখে আপনি কুরবানি দেবেন না। কুরবানি হচ্ছে ওয়াজিব আর দেনা থাকা হচ্ছে গুনাহ। আগে দেনা পরিশোধ করেন, তারপর কুরবানি দেন। আমাদের দেশে একটা জিনিস দেখা যায় যে অনেকে জাকাত দেন না, অনেকে হাওলাত টাওলাত করে ছেলে শখ করেছে, বউ শখ করেছে, এই এইভাবে কুরবানি দেন। কিন্তু মনে রাখবেন, কুরবানি দেওয়া হচ্ছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এবং আল্লাহর উদ্দেশ্যে কুরবানি দেওয়া। কাউকে দেখানো বা লোক দেখানো বা আমার ফ্যাক্টরিতে অনেক স্টাফ, একটা দুইটা গরু দিলে কি কি কী হয়, আমি তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা গরু দিলাম স্টাফদের দেওয়ার জন্যে, এই ধরনের কুরবানি কিন্তু হবে না। আপনি একশোটা দেন, পাঁচশো দেন, দুইশো দেন, বিশটা গরু দেন, সব কিছুই আপনাকে উদ্দেশ্য থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। আরেকটা জিনিস মনে রাখবেন, কুরবানির মাংস বাটাবাটি করা বা একে একে দেওয়া, এই কোনো কিছুরই কিন্তু কোনো বিধান নাই। আপনি কুরবানি করেছেন, কুরবানির ওয়াজিব আপনার আদায় হয়ে গেছে। এর বাইরে আমাদের বিভিন্ন আলেম ওলেমারা যেটা বলেন যে যদি তিনটা ভাগ করা হয়, একটি নিজে রাখলেন, একটি আত্মীয় স্বজনকে দিলেন, আরেকটি পাড়া প্রতিবেশীকে দিলেন, সেটা উত্তম। কিন্তু আপনি যদি পুরো কুরবানির মাংস নিজে খেয়ে ফেলেন, নিজে রেখে দেন, তাতে কোনো সমস্যা নাই। এখন পৃথিবীর হাতে গোনা কিছু দেশ যেগুলো সমাজ ব্যবস্থাপূর্ণ, সেখানে কুরবানির মাংস একে অন্যকে দেয়। কিন্তু মেয়ের বাড়িতে রান পাঠাতে হবে, জামাইয়ের বাড়িতে রান পাঠাতে হবে, এগুলো কিন্তু ঠিক নয়। কিন্তু বেশিরভাগ দেশেই দেখা যায় যারা কুরবানি দেয় তারা কুরবানির মাংস নিজেরাই রেখে দেয়, কারণ একজন আরেকজনকে দেওয়ার এগুলো কোনো সিস্টেমে পড়ে না বা অনেকে পছন্দ করে না বিদেশের বিভিন্ন দেশে। কিন্তু বাংলাদেশে যেহেতু মধ্যবিত্ত গরিব শ্রেণীর মানুষ বেশি, সেই ক্ষেত্রে আপনি গরিব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দিলে এটা অশেষ নেকি আছে। যে কোনো ভালো কাজই নেকির কাজ।
তবে কুরবানির ওয়াজিব যাদের উপর সামর্থ্য আছে সবারই কুরবানি দেওয়া উত্তম। তবে কোনো অবস্থাতেই কুরবানি যাতে লোক দেখানো না হয়, কোনো অবস্থাতেই কুরবানি যাতে আপনি বহু দেন না, মানুষের টাকা দেন না, দিনের পর দিন মানুষকে ঘুরান, তারা কুরবানি দেবেন না, আগে দেনা দেন। আর একটা জিনিস আমি দেখেছি, এটা আমি অনেকের নামই বলে দিতে পারি, যে আপনি হজে যান, খুব ভালো কথা, অনেকে একাধিকবারও হজে যায়, অনেকে উমরায় যায়, কিন্তু ভাই দেয় না, মানুষের টাকা দেয় না, মানুষের টাকা দেয় না। আমি ব্যক্তিগতভাবেই আমি দেখেছি যে আমাকে টাকা দেয় না, বছরের পর বছর আমার টাকা ঘুরাচ্ছে, কিন্তু কয়েকদিন পর পরে উমরায় চলে যায়। এই ধরনের উমরা বা এই ধরনের হজ, এটা কিন্তু লোক দেখানো হজ উমরা। আপনি ভাই দেন মুক্ত হন, আগে দেনা দেন মানুষের, তারপর হজ করেন, তারপর উমরা করেন, এটা খুব উত্তম ভালো কাজ। কিন্তু কোনো অবস্থাতেই দেনা থেকে এগুলো করবেন না। যেমন কুরবানি দেবেন না, ঠিক তেমনইভাবে হজ উমরাও, হজ তো ফরজ জীবনে একবারই, হজ একবার করলেই হয়। অনেকের বারবার মনে চায় যায়, কিন্তু দেনা রেখে মানুষের টাকা দেন না, মানুষকে ঘুরাইতে থাকেন, বছরের পর বছর মানুষের টাকা দেন না, ঘুরান, এগুলো হজ উমরার কোনো মানে হয় না। যাই আছে পরম করুণাময় আল্লাহ, উনাকে আমরা ডাকি। এবং একটা জিনিস মনে রাখবেন, আমি আমার জীবনের ব্যবস্থা থেকে, জীবনের অভিজ্ঞতা থেকে, আমার জীবনের ব্যক্তিগত জীবনের আলোকে আমি একটি জিনিস আপনাদেরকে বলছি, যে সকল অবস্থায় আল্লাহকে চান, ইনশাল্লাহ আপনাকে আল্লাহ সব অসুবিধা থেকে, সব সমস্যা থেকে মুক্তি দান করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরাকাতুহু।